ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধের ঘোষণা থেকে সরে এলো যুক্তরাষ্ট্র। এবার দেশটিকে ১০০ কোটি ডলারের অস্ত্র দিচ্ছে তারা। এদিকে প্রাণে বাঁচতে রাফা ছেড়েছেন ৪.৫ লাখ ফিলিস্তিনি। তবে ইসরায়েলি বাহিনীর উপর প্রতিরোধ যুদ্ধ চালাচ্ছে হামাস। আরও জানাচ্ছেন আজহারুল ইসলাম।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ইসরায়েলে বড় আকারের বোমা সরবরাহ স্থগিত রাখার ঘোষণার ফলে মার্কিন president Joe বাইডেনের ওপর বেশ চাপ সৃষ্টি হয়।
And
গাজার রাফায় এসব অস্ত্র ব্যবহৃত হতে পারে এমন
Tikva, my wife and my two grandchildren.
Nothing justifies these attacks.
আশঙ্কায় এসব বোমা সরবরাহ স্থগিত রাখা হয়।
But unfortunately, President Abbas has not only refused to condemn these terrorist attacks.
বোমা সরবরাহ স্থগিত রাখলেও ইসরায়েলকে ১০০ কোটি Dollar মূল্যের অস্ত্র সরবরাহ করতে চাচ্ছেন প্রেসিডেন্ট জো বাইডেন।
In a closed room <laughs> where we brainstormed the whole range of things.
এ ব্যাপারে তিনি কংগ্রেসের অনুমোদন চেয়েছেন বলে জানিয়েছে Wall Street Journal.
But it is not all hopeless.
এদিকে গোটা বিশ্বের সমালোচনা উপেক্ষা করেও ফিলিস্তিনের গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলীয় মিশর সীমান্তবর্তী শহর রাফায় নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েলি সেনারা। এ কারণে প্রাণে বাঁচতে ওই অঞ্চল থেকে ৪.৫ লাখের বেশি ফিলিস্তিনি পালিয়ে গেছে। বাস্তুচ্যুত এই মানুষগুলো লাগামহীন ক্লান্তি, ক্ষুধা ও ভয়ের মুখোমুখি হচ্ছে। তাদের যাওয়ার মতো নিরাপদ কোথাও জায়গা নেই। তবে রাফা নগরীতে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে সাহসী অভিযান চালাচ্ছে গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। ইসরায়েলি ট্যাঙ্ক ও বুলডোজারের বিরুদ্ধে তাদের হামলা ব্যাপক সাফল্য পেয়েছে বলেও জানিয়েছে হামাসের সশস্ত্র শাখা Qassam Brigade. Azharul Islam, Ekushey television.